শত শত বছরের ইতিহাস বহন করে নিয়ে চলেছে এই প্রাচীন দুর্গের ধ্বংসাবশেষ। এবং এখানে একটি পুলও রয়েছে, এখানে মনে করা হতো যে রানীরা যেখানে স্নান করতেন, এবং সেই পুলটি এখনও রয়েছে। এবং পুলের এখানে সিঁড়িও রয়েছে। সমস্ত মডার্ন আর্কিটেকচার যে ধরনের প্ল্যানিং করে সেই ধরনের প্ল্যান করেই বানানো হয়েছিল, হয়তো তার থেকেও উন্নত কিছু করা হয়েছিল। এবং খুব সুন্দর একটা পরিবেশ।
কফি খাওয়া হচ্ছে শ্রীলঙ্কায়। মর্নিংয়ে ভোরবেলা উঠে এখন কফি খেয়ে আমরা সিগিরিয়ার জন্য বেরোবো। আর কফির সাথে রয়েছে এরকম ধরনের সমস্যা রয়েছে, ভেজ সমস্যা রয়েছে। খেয়ে দিয়ে আমরা সিগিরিয়ার পাহাড়ের উপরে উঠবো, যে লায়ন রক, যেটা রাবণের সাম্রাজ্য যেখানে ছিল সেখানে।
আমাদের টিকিটে স্ট্যাম্প লেগে গেছে, এন্টার হয়ে গেছি আমরা। আর এখানে রয়েছে এটা পদ্মের পুকুর। এই অফিস, এটা দিয়ে এন্টার হলাম। পদ্ম ফুল রয়েছে, দিনের বেলা সূর্য উঠে গেলে একটু ভালো বোঝা যাবে আরও। তো আমরা সিঁড়ি চড়া অলরেডি স্টার্ট করে দিয়েছি। 1265টা সিঁড়ি রয়েছে, তার মধ্যে কাউন্টডাউন স্টার্ট। অনেকটা হাঁটা পথ রয়েছে। আমরা এখন চলেছি সিগিরিয়ার পাহাড়ে ওঠার জন্য, লায়ন রক, যেটা রাবণের রাজত্ব যেখানে ছিল যেটা বলা হয়। তো ভোরবেলা আমরা বেরিয়ে পড়েছি আমি, কেন কি এখন ঠান্ডা আছে, পাহাড়ের ওপর উঠতে গেলে রোদ্দুরে গেলে অনেক কষ্টকর ব্যাপার আছে, রাত্রের মধ্যেই বেরিয়ে পড়েছি। এখন 5টা বাজে সবে। তো এই সময়টা খুব যাওয়াটা খুবই ভালো একটা ওয়েদার, ঠান্ডার মধ্যে। সমস্ত ফরেনিয়াররাই এই সময়টাই ট্রাভেলিং করছে, কেন কি এই সময়টাই বেস্ট টাইম ওই সিগিরিয়াতে ওঠার জন্য। লায়নের নীল বাঘের স্তম্ভ করা রয়েছে, এটা থেকে নাম হচ্ছে লায়ন রক। সকাল সকাল প্রচুর বড় একটা এক্সারসাইজ হচ্ছে পাহাড়ে ওঠা। মোটামুটি অনেকটা ওঠা হয়ে গেছে, এখন মেন যে ডিফিকাল্টি বাকি রয়েছে।
এই রক দিয়ে আমরা উঠেছি, একটু ডিফিকাল্ট রয়েছে সিঁড়িগুলো। এই সিঁড়িটা একটু ডিফিকাল্ট রয়েছে, এটা আমি একটু ক্লোজ করে নিই। ভিউটা একটা অপূর্ব সুন্দর একটা ভিউ। আমার এই পিছন দিয়ে উঠতে হচ্ছে, এখানে আরও অনেকটা উঠতে হবে। সকাল সকাল এখানে সূর্যোদয় দেখতে আসা হয়েছে। সিগিরিয়ার একদম টপে উঠা চলে এসেছি আমরা সকাল সকাল সূর্যোদয় দেখার জন্য। আমরা আরও ভিতরে পয়েন্টগুলো দেখব। খুব সুন্দর লাগছে এখান থেকে। সকালে আসতে তবু একটু কষ্ট কম হয়েছে মনে হচ্ছে, খুব বেশি কষ্ট হয়নি। কেন সকাল সকাল একটু ঠান্ডার মাধ্যমে চলে এসেছি এবং খুব সুন্দর লাগছে সূর্যোদয়টা, এবং এটা আমরা প্রত্যক্ষ দেখব। এখান থেকে সূর্যোদয় হবে। এবার সূর্যোদয় শুরু হয়ে গেছে, অনেক দূর। আমরা একটু ওয়াও ওয়াও সূর্যোদয়, ওয়াও সো বিউটিফুল। সূর্যোদয় হওয়ার সময় হয়ে এসেছে। এখানে আমরা সিগিরিয়ার উপরে এসেছি, হিলের একদম টপে এসেছি, যেখান থেকে আমরা সূর্যোদয়টা পরিষ্কারভাবে দেখতে পাবো। এবং খুব খুব সুন্দর একটা ভিউ। অলমোস্ট সূর্যোদয় শুরু হয়ে গেছে। ওয়াও ওয়াও, সূর্যোদয় হচ্ছে, খুব সুন্দর একটা মুভমেন্ট এটা দেখতে পাওয়া যাচ্ছে সূর্যোদয়টা।
প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্য। Wow, wow, very very beautiful. সূর্যোদয় দেখতে এসেছি এখন। সূর্যোদয়ের অপূর্ব একটা সৌন্দর্য, খুব খুব সুন্দরভাবে একটা সূর্যোদয় হলো দেখা যাচ্ছে। সূর্যোদয়ের একটা খুব সৌন্দর্য একটা, ওয়াও ওয়াও। এই সেই ধ্বংসাবশেষ রয়েছে, যেটি রাবণের দুর্গ বলা হয় এটাতে। এটা একটা ধ্বংসাবশেষ রয়েছে জাস্ট, এটা অ্যাকচুয়ালি ওয়াও। ধ্বংসাবশেষটি বছরের পর বছর ধরে সেই স্মৃতিগুলো বয়ে নিয়ে চলেছে এবং অ্যাকচুয়ালি এটা অনেক প্রাচীন যুগে একজন কাশ্যপ নামে এক রাজা হয়তো বানিয়েছিল, এই ধরনেরও প্রচলিত রয়েছে। এবং অনেকের মতে এটা রাবণের এখানে রাজসিংহাসন ছিল, এই ধরনের ধারণা করা হয়। এবং খুব সুন্দর একটা দেখতে। আমরা ঠিক এই রাস্তা ধরে নিচে যে রাস্তাটা দেখা যাচ্ছে এই রাস্তা ধরে আমরা এসেছি। তো আমরা অনেক উঁচুতে পৌঁছেছি।
এই ভগ্নাবশেষ দেখার জন্য আমরা এত দূর থেকে এসেছি। এটা একটা হিস্ট্রিক্যাল মুভমেন্ট, প্রতিটা এক একটা স্মৃতি বহন করে চলেছে। এখান থেকে একটা এই ধরনের লাগছে। বুদ্ধ স্ট্যাচু রয়েছে, অনেক দূরে দেখা যাচ্ছে। এত প্রাচীন প্রাচীনকাল থেকে এই ধ্বংসস্তূপটি রয়েছে, এখনও প্রতিটি ইটের মধ্যে সেই হিস্ট্রি এখনও বয়ে নিয়ে চলেছে এবং এত সুন্দর করে রাখা আছে এই ইটগুলি। প্রতিটি সেই এখানে এত প্রাচীন কাল থেকে এখানে এত হিস্ট্রিক্যাল প্লেস, সেই স্মৃতিগুলো বহন করে নিয়ে চলেছে। আমাদের সূর্যোদয় দেখাও হয়ে গেছে। সূর্য একদম বড় করে লাল সূর্য একটা উঠেছে। বছরের পর বছর ধরে এই ধরনের ধ্বংসস্তূপ টাইপের রয়েছে। বাও, যুগ যুগ ধরে শত শত ইতিহাস বহন করে নিয়ে চলেছে।
Sorry? I think we have to go down the way we came. I couldn't see anything down there. He said we go down the way we came to a junction and then we go left. Because I just come back up because I don't know.
비가 오면은 자주 분수 나와요. 여기서 뭐예요?
খুব সুন্দর লাগছে এখান থেকে।
자주 분수 그런 거 다 나와요. 너무 너무 아름답고 수원장도 있고 여기 앞에.
여기 분수, 여기 공원 여기 앞에.
এই ধরনের ধ্বংসাবশেষ। ওয়াও, এই ধরনের ধ্বংসাবশেষ রয়েছে। হয়তো এটা ব্যালকনি টাইপের হয়তো কিছু ছিল, মডার্ন আর্কিটেকচারের সঙ্গে মিলেই করা হয়েছিল। হয়তো আগে এখনকার যে মডার্ন আর্কিটেকচার সেগুলো হয়তো আগেকার থেকে ইন্সপায়ারিং হয়ে এগুলো বানায়। এত পাহাড়ের উপরে এত সুন্দর একটা ভিউ। ঠিক একদম শেষ পয়েন্টটি থেকে আমরা এসেছি এই রাস্তাটা ধরেই। আমরা এখন এই যে বাস রয়েছে যেখানটা, এখানটা আমরা যাব। এখান থেকে আরও অন্য জায়গাগুলো Explore করব।
저기 앞에 있어.
খুব হাওয়া দিচ্ছে এখন। প্রকৃতির এক অপূর্ব সুন্দর, ওয়াও, এটা হাজার হাজার বছরের স্মৃতি বহন করে নিয়ে চলেছে। সূর্য এত বড় করে উজ্জ্বলভাবে উঠেছে এবং এই ভগ্নাবশেষ আমরা দেখতে দেখতে চলেছি। ওয়াও, সামথিং ঠিক এই ধরনের লাগছে। ধ্বংসাবশেষ রয়েছে তার, এবং এখানে রয়েছে একটি চান করার জন্য একটা সরোবর, এবং এ থেকে রয়েছে অনেক সিঁড়িও দেখা যাচ্ছে ওঠার জন্য। এই পুকুর থেকে এখান থেকে স্নান করার স্টেপও রয়েছে এখানে। এই রাজপ্রাসাদ থেকে এখান থেকে নেমে এই সিঁড়ি দিয়ে এই পুকুরে চান করতেন হয়তো। ছোট্ট কুঁড়ে ঘর রয়েছে একটা এখানে। এই ভগ্নপ্রায় দুর্গটি দেখার জন্য এসেছিলাম। এটাই রাবণের দুর্গ নামে পরিচিত। আর এটা অ্যাকচুয়ালি আর একটা হিস্ট্রিও রয়েছে, এটা কাশ্যপ, রাজা কাশ্যপ এটা বানিয়েছিলেন। সুন্দর একটা দৃশ্য, পাহাড়ের একদম চূড়ায় অবস্থিত এটি। এই ধরনের ভগ্নস্তূপ রয়েছে। এটা একটা সিংহাসন টাইপের রয়েছে, যেখানে রাজা বসে এখান থেকে বিচার করতেন। স্টেপটা রয়েছে এখানে।
ও,
I have. It's starting to get hot now.
Yes, yes. So this is one of the very well perceived throne. This is also the rock cut throne. And so they have used that living rock to make.
এখানে আমরা এবার নিচে যাওয়ার সময় আর একটা সিগিরিয়া একটা ভিলেজে একটা যাব, ভিলেজের যে অ্যাক্টিভিটিসগুলো আছে ওগুলো করবো আমরা। এবং খুব সুন্দর একটা
But to climb up to the top, so we have to climb a little bit further more. But there are no steps there. But it's very, very like. There are nothing to see, just only the monastery. So that's the yes.
Experience. Nice to be able to see this.
Yes. And so on your right side there you can see a small boulder. You can see a one small boulder there. It looks like a boxing punch.
From there.
Like hold on both sides. Almost there. And we've got all of those stone ones that we walked up first.
Oh yeah, stone ones. Forgot about those.
View is very very beautiful.
Yeah. Wow. Good view though.
Very danger.
And how much is it here?
$35. Yeah.
And that's about Like hold on both sides.
From there.
Almost there. And we've got all of those stone ones that we walked up first.
Oh yeah, stone ones. Forgot about those.
View is very very beautiful.
Yeah. Wow. Good view though.
එනකොට මේ පොඩ්ඩක් මේකට මේ චීස් චුට්ටක් ගෙනල්ලා අර මික්සර් වලට
Wow.
It's adventure. It's very very nice. Almost we came down. এই পুরো রকটা আমরা উপরে উঠেছিলাম এটা দিয়ে, আর এটা এখন আমরা নিচে নেমেছি এখান দিয়ে।
There was a natural, the beautiful, the mural, right? So perhaps one of the British archaeologists, according to his comments, so his thing, perhaps this is the largest mural ever seen by the man. So just you can see a very few of fragmentary remains, but there are spiral staircase to climb. So then when we climb there, you can see those paintings as well. But no photos there. Please don't take pictures there.
It's natural stones. স্টোনের লেয়ারটাও দেখতে পাওয়া যাচ্ছে এখানে।
আমরা এখন সাইড দিয়ে চলেছি, এটা অ্যাডভেঞ্চার। এটা একটা রক। করা রয়েছে।
Hello，我腿要去厕所，我陪他先下去啊。
那我带你们下去吧。
这里不是没厕所，要到门口吗？
对，下去几分钟。那我们就稍微那啥，我们就走快一点，然后注意安全啊，然后我们就。
পাহাড়ের ভিতর ভিতর দিয়ে রাস্তা, গুফা টাইপ রয়েছে। তো ছোট বাচ্চা নিয়ে জার্নি একদমই ঠিক না, এবং বয়স্কদেরও এতে ওঠাটা ঠিক না আমার মনে হয়। এবং পাহাড়ের মধ্যে যে এগুলো রয়েছে খুবই সুন্দর রয়েছে এক একটা, কিন্তু এগুলো সব ন্যাচারাল রয়েছে, খুব সুন্দর রয়েছে। পাহাড়ের মধ্যে গুফা টাইপের রয়েছে, এগুলোকে বেশ, এগুলো পুরো ন্যাচারাল। ন্যাচারালভাবে স্টোনগুলো রয়েছে, খুব সুন্দর লাগছে। এই পথ দিয়ে আমরা উঠেছিলাম লায়ন রকে, এবং এখন আমরা যাবো সিগিরিয়ার একটা ভিলেজে যাবো আমরা।
মেঠো পথ দিয়ে চলেছি আমরা আবার বিভিন্ন ভিউ পয়েন্টগুলো দেখার জন্য।